হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো এবার 2025-এর দুর্গা পূজাতে অনেকগুলো বাংলা সিনেমা রিলিজ করতে চলেছে। তার মধ্যে দুটো সিনেমা নিয়ে আজকে আমরা কথা বলবো। একটা হচ্ছে দেবের Raghu Dakat, much much anticipated একটা মুভি, এবং দেব প্রায় 2-3 বছর সময় নিয়ে পুরো প্রিপারেশন নিয়ে এবার মাঠে নেমেছে। ফার্স্ট শিডিউল র্যাপ হয়ে সেকেন্ড শিডিউল চলছে। অন্যদিকে কথা বলবো একটা সিকুয়েল মুভির, যেটার নাম হচ্ছে রক্তবীজ 2। রক্তবীজ পুজোয় রিলিজ করেছিল এবং খুব ভালো রেসপন্স পেয়েছিল। তো আরও একবার পুজোতে রক্তবীজ আসছে সিকুয়েল নিয়ে। তো এই দুটো সিনেমা এবার মুখোমুখি ক্ল্যাশ হতে চলেছে। তো একটু আগে আমি দেখলাম যে একজন কমেন্ট করেছে, তো তার লেখাটা পড়লাম, বেশ ভালো লাগলো আমার। মানে খুব দেখে খুব ভালো লাগে যে প্রত্যেকের কাছে এত এত ইনফরমেশন রয়েছে, এবং এই কারণে হয়তো বাংলা ইন্ডাস্ট্রি এখনও চলছে, থেমে যায়নি। কারণ এত কিছু ইন্ডাস্ট্রিটার মধ্যে আছে না, এটা থেমে যাওয়ার কথা অ্যাকচুয়ালি, কিন্তু চলছে। কারণ কিছু সংখ্যক অডিয়েন্স এখন আছে যারা বাংলা সিনেমা দেখতে ভালোবাসে, বাংলা সিনেমার জন্য তারা অনেক কিছু করে। কারণ ওই কমেন্টটা দেখে আমি বুঝলাম, এরকম কমেন্ট রোজই একটা দুটো করে আসে যে তাদের কাছে প্রচুর ইনফরমেশন আছে, তারা জানে কখন কোন সিনেমাটা কবে রিলিজ করছে, এত খোঁজ খবর তারা রাখে। তো প্রথমে কথা বলবো রক্তবীজ 2 নিয়ে। তো রক্তবীজ যখন রিলিজ করেছিল লাস্টে, মুনির বলে যে ক্যারেক্টারটা অঙ্কুশ, হ্যাঁ, তাকে আমরা দেখতে পারি। গোবিন্দ দাঁত মাজে না সেই গানে দেখতে পেয়েছিলাম, কিন্তু আমরা ভেবেছিলাম যে হয়তো একটা ক্যামিও গানেই তাকে দেখা যাবে, কিন্তু তার যে এরকম একটা ক্লাইম্যাক্সে তার যে এরকম একটা এ থাকবে এটা আমরা এক্সপেক্ট করতে পারিনি। তো এবার মনে হচ্ছে রক্তবীজ 2 যে গল্পটা সেটা সিকুয়েল, মানে পার্ট 2 যেহেতু, সে কারণে আমি সিকুয়েল বললাম, কিন্তু গল্প এমনও হতে পারে যে অঙ্কুশ এখানে নেগেটিভ ক্যারেক্টার কেন, ঠিক আছে। ওই কমেন্টটাতে ওই ছেলেটা সেটাই বলেছে যে ভিক্টর ব্যানার্জির নিজস্ব একটা আইডিওলজি রয়েছে, অঙ্কুশ সেই আইডিওলজিতে বিশ্বাসী নয়, তার নিজস্ব একটা আইডিওলজি রয়েছে। তো এখানে হয়তো সেই দুটো আইডিওলজির ক্ল্যাশ আমরা দেখতে পারবো। এখানে হয়তো আমরা দেখতে পারবো যে অঙ্কুশের লাইফে কী হয়েছে, কেন সে এই ধরনের একটা গ্রে শেডের ক্যারেক্টারে পরিণত হলো, তার অ্যাকচুয়াল আইডিওলজি কী, এবং তাকে কি আমরা সত্যিই নেগেটিভ বা ভিলেনের তকমাটা দিতে পারি, নাকি তার পয়েন্ট অফ ভিউ থেকে ভাবলে তারও অনেক কিছু আছে, তার সাথে হয়তো অনেক কিছু ঘটেছে। তো আবির, মিমি ওয়ান সেকেন্ড <clears throat> তাদেরকে আমরা দেখতে পারবো, এবং ভিক্টর ব্যানার্জি স্যার, এবার তো শুনলাম সীমা বিশ্বাসও আছে, অনেক বছর পরে তাকে দেখতে পারবো আর কি। তো কাস্টিং খুব ভালো সিনেমাটার, এবং উইন্ডোজ যেখানে ব্যাকে রয়েছে সেখানে আমরা বুঝতেই পারছি যে এবার কিন্তু লেভেল আপ হতে চলেছে। তো all the very best to the whole team. এবার কথা বলবো দেবের রঘু ডাকাত নিয়ে।
প্রথমে একবার অ্যানাউন্সমেন্ট তারা করেছিল, একটা মোশন পোস্টার তারা বের করেছিল, দেবকে আমরা পেছন থেকে দেখতে পেয়েছিলাম। তারপরে হঠাৎ করে শেলভ হয়ে যায়, কিন্তু বিশ্বাসটা তারা রেখেছিল, দেবের একটা বিশ্বাস ছিল যে না, রঘু ডাকাত তার একটা ড্রিম প্রজেক্ট, সে সেটা করবে এবং ফাইনালি এবছর তারা শুটিং শুরু করে দিয়েছে এবং পুজোতে রিলিজ করতে চলেছে। Directed by none other than Dhruba Banerjee, আমার খুবই পছন্দের একজন ডিরেক্টর। সোনাদার যে সিরিজগুলো, মানে সিনেমার সিরিজগুলো আমার সত্যিই খুব ভালো লেগেছিলো, গোলন্দাজ খুব ভালো লেগেছিলো। তো আশা করছি রঘু ডাকাতও এবার বড় স্কেলের সিনেমা, সেখানে আরও বেশিভাবে এক্সিকিউশনের জায়গা রয়েছে ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে। তো সেই ব্যাপারটা হয়তো এবার আমরা আরও গ্র্যান্ডের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা হয়তো ধ্রুব ব্যানার্জি স্যার এবার তুলে ধরতে পারবে। কারণ সোনাদাতে আমরা দেখেছিলাম যে ভিএফএক্স, সিনেমাটোগ্রাফি সমস্ত কিছু মিলে একটা প্রিমিয়াম ফিল কিন্তু দিচ্ছিল। তো এবার তো বাজেট আরও বেশি, এসভিএফ রয়েছে, দেব রয়েছে, দেবের হাউস রয়েছে। তো এবার মনে হচ্ছে একটা জম্পের একটা প্রোডাক্ট আসতে চলেছে এবং দেব নিজেকে পুরো ভাঙছে, গড়ছে প্রত্যেক সিনেমার জন্য। লাস্ট সিনেমা খাদান তো অল টাইম হিট হয়ে গেছে। এখন এই রঘু ডাকাতটাও ভাবো, একটা ডাকাতের চরিত্র দেব, এটা কখনো ভেবেছিলাম? দেব যখন পাগলু করছিল, চ্যালেঞ্জ করছিল, ভেবেছিলাম যে রঘু ডাকাতের মতন চরিত্র করবে একদিন দেব? আমরা কিন্তু ভাবিনি। কিন্তু ফাইনালি সে সেই ক্যারেক্টারটা প্লে করছে এবং তার এখন যে বর্তমান লুক দেখবে, খালি দেখলে ভয় লাগবে, সত্যিই ভয় লাগবে। এবং ঘোড়সাওয়ারির থেকে শুরু করে আরও যা যা করতে হয় ডাকাতের চরিত্র করতে গেলে সমস্ত কিছু সে করছে, নিজেকে পুরো নিংড়ে দিচ্ছে। এছাড়া অনির্বাণ ভট্টাচার্য থেকে শুরু করে সোহিনী সরকার, আরও অনেকে রয়েছে এই সিনেমাতে। তো এই দুটো সিনেমার ক্ল্যাশ আমি বলবো না, এই দুটো সিনেমা পুজোর সময় আসছে, দুটোরই কিছু নিজস্ব কিছু অডিয়েন্স রয়েছে, আবার কিছু কমন অডিয়েন্সও রয়েছে যারা এই সিনেমাটা মানে রঘু ডাকাতও দেখবে, আবার রক্তবীজও দেখবে। এবং আমি বিলিভ করি যে পুজোতে কম বেশি যে সিনেমাগুলো আসে ঠিকঠাক বিজনেস করে নেয়, এই দুটো সিনেমা পার্টিকুলারলি এই দুটো সিনেমা কিন্তু বক্স অফিসে বেশ ভালো কালেকশন করবে। জাস্ট ফর এক্সাম্পল বলছি, রক্তবীজ যদি 6-7 কোটি করে, তাহলে রঘু ডাকাত হয়তো 9-10 কোটি করবে। মানে দুটোই ভালো বক্স অফিসে কালেকশন করবে বলে আমার মনে হচ্ছে। এটাই দরকার। এবং আলটিমেটলি হচ্ছে অডিয়েন্স যে সিনেমাটাকে বেশি অ্যাকসেপ্ট করবে, বেশি অডিয়েন্স তৈরি হবে, ওয়ার্ড অফ মাউথে যে সিনেমাটা বেশি হবে সেটাই লং রানে অনেক বেশি কালেকশন করতে পারবে। সেটা রক্তবীজও হতে পারে, যেটা রঘু ডাকাতকে ছাপিয়ে যেতে পারে, এটা হতেই পারে। কিন্তু অডিয়েন্স কোন সিনেমাটাকে অ্যাকসেপ্ট করবে সেটা রিলিজের পরই বোঝা যায়। এবং রঘু ডাকাত যেহেতু বড় বাজেটের সিনেমা, একে বক্স অফিসে অনেক বেশি কালেকশন করতে হবে। আমি ইন কম্পারিজন টু রক্তবীজের কথা বলছি। তো এটাকে ক্ল্যাশ বললে ভুল বলা হবে, আমি তো বলবো যে দুটো ভালো বড় মাপের বড় স্কেলের দুটো সিনেমা, বড় দুটো হাউসের সিনেমা আসছে।
তারপর তারপর অভিনেতাদের সিনেমা আসছে। তো আমাদের অবশ্যই এগুলো বড় পর্দায় গিয়ে দেখা উচিত এবং ভালো খারাপ যেটাই মনে হয় না কেন সেটা নিয়ে কথা বলা উচিত। তো এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমাদের কার কী মতামত প্লিজ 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 নিচে কমেন্ট করে জানাও। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.